চাকরির ক্ষেত্রে আমরা অনেককেই দেখি অ্যাপ্লিকেশন কভার লেটারে একটা কথা উল্লেখ করা থাকে, চাকরিটা খুব জরুরি, ব্যাডলি নিডেড this job, যে কোনোভাবে এই চাকরিটা দরকার, বা এরকম অন্যান্য শব্দ, চাকরিটা খুবই দরকার, এই জাতীয় শব্দ আর কি। বিশেষ করে আমি আমার দেখা অসংখ্য অ্যাপ্লিকেশনে কভার লেটার আমি দেখতে পারছি badly needed this job. Badly needed this job বলতে কি বোঝানো হয়? খুব খারাপ অবস্থায় আছে, এই চাকরিটা খুবই দরকার, এরকম হয়তোবা। এইচআর অ্যাডমিন থেকে যখন সিভি বাছাই করা হয়, এই সিভিগুলো তখন বাতিল হয়ে যায়। অ্যাডমিনের ম্যানেজার, এজিএম, জিএম পর্যন্তই এই সিভিগুলো থাকে, তারপরে আর ফরওয়ার্ড হয় না, এই সিভিগুলো সিভিগুলো বাতিল হয়ে যায়। এই সিভিগুলোর ব্যাকগ্রাউন্ড খুব যে ভালো হয় তা না, কিন্তু এই ওয়ার্ডগুলোর কারণে ব্যাকগ্রাউন্ড দুর্বল হওয়ার কারণেও সিভি বাতিল হয়। অনেক সময় দুর্বল ব্যাকগ্রাউন্ড সিভি গ্রহণযোগ্যতা থাকে, দেখা গেছে যে ফ্রেশ রিক্রুট বা অল্প পরিমাণ এক্সপেরিয়েন্স, এক বছর দুই বছর তিন বছরের এক্সপেরিয়েন্স আছে, সেক্ষেত্রে সিভি বাছাইয়ের মধ্যে দেখা গেছে যে তালিকায় চলে আসে। কিন্তু যখনই দেখা গেছে যে এই ধরনের শব্দ প্রয়োগ করা হয়, ব্যাডলি নিডেড জব, এই চাকরিটা খুবই দরকার, এই চাকরি না হলেই না, বা এরকম কিছু শব্দ আছে যে শব্দগুলো আসলে বলতেও মানে নিজের কাছেই কেমন যেন মন খারাপ লাগে। এনিওয়ে, এই সিভিগুলো গ্রহণযোগ্যতা খুবই কম। তার অন্যতম কারণ হচ্ছে এইভাবে যারা চাকরি খোঁজেন তারা সারা জীবন চাকরি খোঁজেন। কোনো কোম্পানি চান না তার প্রতিষ্ঠানে কেউ এসে তিন মাস ছয় মাস চাকরি করে চলে যাক। তো সিভিতে এই ধরনের কথা কখনোই উল্লেখ করা যাবে না, এই চাকরিটা খুবই দরকার, এই জাতীয় যেই কথাগুলো সিভিতে কভার লেটার আপনারা উল্লেখ করেন, এই কথাগুলোর কারণে আপনাদের সিভি বাতিল হয়ে যায়। এই কথাটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনারা অবশ্যই মনে রাখবেন। এই ধরনের কথা কখনো উল্লেখ করা যাবে না। আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনার যোগ্যতা এবং আপনার এক্সপিরিয়েন্স, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আপনার ট্রেনিং কোর্স, এগুলোতে আপনি শর্ট লিস্টে চলে আসতে পারেন।
এই কোম্পানিতে না হোক আরেক কোম্পানিতে, আরেক কোম্পানিতে না হোক আরেক কোম্পানিতে আপনি শর্টলিস্টে আসবেনই। কিন্তু সামান্য এই এই ধরনের কিছু কথা, যে কথার কারণে আপনাদের সিভি বাতিল হয়ে যায়। বাতিল হওয়ার কারণ আমি উল্লেখ করেছি, এই একটা মাত্রই কারণ হচ্ছে এইভাবে যারা চাকরি খুঁজেন এরা সারা জীবন চাকরি খুঁজেন। ছয় মাস পরে আরেক কোম্পানিতে চলে যাবে, আবার ছয় মাস পরে আরেক কোম্পানিতে চলে যাবে। কোনো কোম্পানি এই ধরনের এমপ্লয়ি চান না, আশা করেন না। আপনারা কখনোই ভেবেন না যে মিডিয়াম অ্যান্ড বিগ কোম্পানি যারা, স্মল কোম্পানি ভিন্ন বিষয়, মিডিয়াম অ্যান্ড লার্জ কোম্পানি যারা, তাদের এইচআরে অদক্ষ লোক বসে আছে। না, অদক্ষ লোক না। তো দক্ষ এক্সপার্ট এইচআর যারা আছেন তারা এই সিভিগুলো কখনো গ্রহণযোগ্যতা তাদের কাছে নাই, তারা বাতিল করে দেন। তো এই কথাগুলো মনে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও সিভি নিয়ে কথা বলবো। খোদা হাফেজ।